এই ঝুম বৃষ্টিতে খিচুড়ি খাওয়ার সুযোগ তো আর মিস করা যায় না, তাই আজকে আমি বাসায় মজার খিচুড়ি রান্না করে ফেললাম। আজকে আমি ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি 1.5 কাপ মুগ ডাল নেব। মুগ ডাল আমি ভেজে নিয়েছি। এখন আমি 1.5 কাপ মশাইয়ের ডাল নেব। এখানে আমি 1 কাপ বুটের ডাল নিয়েছি, ওটার ভিডিও নেওয়া হয়নি। এখন আমি 3 কাপ পরিমাণ ভাতের চাল নিব। এবার সব কিছু একসাথে ভালোভাবে ধুয়ে নেব। খিচুড়ি রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে এখন আমি দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এবার সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। আমার আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া। এবার আমি সবকিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা ডাল। ডাল আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে 3-4 টুকরা দারচিনি, 3-4 টুকরা তেজপাতা, 3-4টা এলাচ, 4-5টা লবঙ্গ। এবার ফুটন্ত গরম পানি দিয়ে ডাল 50% সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল থেকে তেল উঠে এসেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল। চাল আমি ডালের সাথে কিছুক্ষণ ভেজে নেব। আমার চাল ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। এখানে আমি চাল ডাল টোটাল 7 কাপ নিয়েছি, তার ডাবল 21 কাপ আমি পানি দেব, কারণ ভাতের চাল সিদ্ধ হতে একটু সময় লাগবে। এখন আমি খিচুড়িতে বলক উঠা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা খেয়াল করছেন নিশ্চয়ই আজকে খিচুড়িতে আমি কোনো প্রকার কাঁচামরিচ দিইনি। আজকে আমি খিচুড়ি কাঁচামরিচের আচার দিয়ে রান্না করব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আমার খিচুড়ির পানি শুকিয়ে গেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে খিচুড়ি উপর নিচ করে দিব, যেন ভালোভাবে সবগুলো চাল সিদ্ধ হয়ে যায়। কাঁচামরিচের আচারের ভিডিও আমার পেজে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এখন আমি খিচুড়ি চেপে চেপে আরো 10 মিনিট দমে রান্না করে নেব, যেন সম্পূর্ণ চাল ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমার খিচুড়ির চাল ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমার খিচুড়ি কতটা জর্জরা হয়েছে সেটা আপনারা দেখে বুঝতেছেন। এভাবে খিচুড়ি রান্না করে দেখবেন, কোনো প্রকার মাংস লাগবে না খিচুড়ি খেতে, শুধু আচার দিয়ে মজা করে খিচুড়ি খেতে পারবেন।